বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমাদের ছাত্রছাত্রী ভাইদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। অনেক ভাই বোন শহীদ হয়েছে। আল্লাহ আজ এই শহীদের বিনিময়ে আজ আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছে। আমার প্রত্যেক ভাই বোনদের আমরা বলতে চাই, আপনারা কেউ সেনাবাহিনীর হাতে ক্ষমতা উঠিয়ে দিবেন না। বর্তমান সেনাবাহিনী একটাও আমাদের পক্ষে থাকবে না। আমরা এত রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীনতা তাদের হাতে উঠিয়ে দিব না। তারা যারাই আছেন তারা সবাই ওই গোষ্ঠীর লোক, ঠিক আছে, আবার ওই তাদের হাতেই ক্ষমতা দিয়ে দিবে। তো আমার একটাই অনুরোধ, আমি একজন প্রবাসী হিসেবে আমি বলতে চাই, তাদের হাতে যেন কখনোই ক্ষমতা দেওয়া না হয়। বর্তমানে যারা আছে আমাদের স্টুডেন্ট তিরিশ পঁয়ত্রিশ যারা মাস্টার্স অনার্স শেষ করে দিয়েছে এবং কি যারা এখন আছেন, অন্তত তাদের বয়স যেন তিরিশ পঁয়ত্রিশের ভিতরে যারা আছে তারাই দেশটা পূর্ণ নির্মাণ করে, তাদের হাতে দেশটা গঠন হয়। তরুণরাই পারবে দেশ গঠন করতে, কিভাবে দেশ পরিচালনা করতে হবে। আমার স্বাধীন দেশে আমরা কেউ স্বাধীন নেই। আমরা এমন একটা দেশ চাই যে দেশে কেউ বলতে পারবে না সে একটা যে কোনো কারণে একটা স্ট্রাগলিং করতেছে, যে একটা তার কোনো ক্রাইসিস যেন না থাকে। সবার কাছে আমরা আমার একটাই অনুরোধ, আমার এই স্বাধীনতা পেয়েছি আমরা একমাত্র আমাদের ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে, ছাত্রছাত্রীদের রক্তের বিনিময়ে, আমার ভাইদের রক্তের বিনিময়ে, বোনদের রক্তের বিনিময়ে তারা রক্ত দিয়েছে, আজ এই দেশ স্বাধীন হয়েছে। কেউ ভালো নেই, আমাদের দেশ ভালো নেই। আমরা চাই আমাদের দেশ ভালো থাক, আমরা ভালো থাকি, আমাদের দেশের মানুষ ভালো থাক, আমরাও ভালো থাকি। আমরা দূর প্রবাসে আছি, আমরা চাই আমাদের দেশের মানুষ যেন অন্তত নিরাপত্তার সাথে ঘরে থেকে বসবাস করতে পারে, শান্তিতে বসবাস করতে পারে, যেন তার মুখের ভাষা সে যেন তার মুখ মুখে দিয়ে উচ্চারণ করতে পারে, ভয় ভীতি যেন কারো মনে যেন কোনো কাজ না করে, যেন নিজের পান খুলে কথা বলতে পারে। আমরা এমন একটা বাংলাদেশ চাই, জনগণের দেশ চাই আমরা। আমার আমরা আশাবাদী, দেশ যা ক্ষয়ক্ষতি হয়েছে আমরা প্রবাসীরাই তাই পূরণ করব। আমরা টাকা দিব, দেশ আরও উন্নত হবে। প্রবাসী প্রবাসীরাই পারে সব কিছু করতে। ছাত্রছাত্রী ভাই বোনরা, তোমরা রক্তের বিনিময়ে আজ দেশ স্বাধীন করছো, আমরা টাকা দিয়ে রেমিটেন্স দিয়ে আমরা দেশকে আমরা স্বাধীন করতে পারবো ইনশাআল্লাহ, আরও ভালো কিছু করতে পারবো, দেশ আরও উন্নত হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে অসংখ্য ধন্যবাদ।